আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my daily vlog. তো আজকে যাচ্ছি মূলত জ্বালা, এই যে জ্বালার দান নিয়ে। তো এগুলো আসলে মাথায় করে নিয়ে যাচ্ছি, আসলে জ্বালা খাটায় আসলে এগুলো ফালাবো, ফেলবো। তো দেখতে থাকেন আজকের এই অনাকাঙ্ক্ষিত ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। তো এখন আমি মূলত বাড়ি থেকে বের হয়ে পড়ছি। এই যে জ্বালার ধানগুলো আসলে যে মাথায় করে মাথায় করে নিয়ে যাচ্ছি। তো আমার সাথে আছে আমার ছোট ভাই। তো ও আসলে পিছন পিছন দিক থেকে আমি যেহেতু ভিডিও করতেছি, ও আসলে পিছন পিছন করে আসতেছে। তো তো দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো অনেকক্ষণ যাবত মাথায় করে নিয়ে আসতেছিলাম, অনেক ভারী লাগতেছে, তো আমার ছোট ভাইকে দিয়ে দিলাম। তো আমরা মূলত এসে পড়ছি। এই যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে জ্বালাখাড়া। তো এখানে আসলে ধান ফেলানো হয়েছে, বৃষ্টির কারণে সব ধুয়ে চলে গেছে। তো আমরাও ওই সাইডে সামনের দিকে আসলে ফেলবো। দিয়েও আসলে অনেকে জ্বালা ফেলতেছে, যে সামনের দিকে আসলে অনেকে জ্বালা খাটায় আসলে কাজ করতেছে। তো আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে মই দিয়ে নিতে হবে। তো আসলে এখানে মই দিয়ে নিচ্ছি, তারপরে আসলে এটাকে এটা এখানে কি করতে হবে, জ্বালাগুলো ফেলতে হবে। তো দেখতে থাকি। ঠিক আছে।
তো গাইস, আমাদের জ্বালা ফেলানো শেষ, মূলত শেষ করে এসে পড়ছি জ্বালা ফেলে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর খারাপ লাগলে, ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে ভিডিও কীরকম হয়। আর এরকম আনকমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.